আমরা এখানে অনুষ্ঠানটি পরিচালনা এবং পুরোপুরি অর্গানাইজ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ।
সামাজিক বিজ্ঞান ভবনের গ্যারেজে রাখা হচ্ছে। আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, এই ত্রাণগুলো সামাজিক বিজ্ঞান ভবনের গ্যারেজে রাখা হচ্ছে। যারা ভলেন্টিয়ার আছেন তারা বিষয়টি মাথায় রাখবেন।
আমাদের যে ত্রাণ সামগ্রী সবগুলো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর গ্যারেজে যাবে, সবগুলো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর গ্যারেজে। আচ্ছা, এই গণ অভ্যুত্থান এবং এর পরবর্তী সময়ে আমরা র্যাপারদের অবদান দেখেছি যে তারা তাদের গানের মাধ্যমে কিভাবে প্রতিবাদ করেছে। আজকে আমাদের এই পুরো অনুষ্ঠানের মূল কথাই এটা, আমাদের মূল মেসেজ এটাই যে আপনারা প্রতিবাদ করুন, পাশাপাশি এই যে ভারতীয় পানি সন্ত্রাসের কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। আপনারা আমাদেরকে নানা ধরনের ত্রাণ সামগ্রী দিয়ে যেভাবে পাশে দাঁড়িয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা চাল, ডাল, শুকনো খাবার, ঔষধ, যাবতীয় যাবতীয় জীবনযাপনের বেসিক যেসব নিড থাকে এইসব জিনিসপাতি, বাচ্চাদের জন্য শিশু খাদ্য, ডাইপার, নারীদের জন্য মেনস্ট্রুয়াল কাপ, স্যানিটারি প্যাড, যে যেভাবে পারেন সাহায্য করুন আর্থিকভাবে কিংবা পণ্য সামগ্রী দানের মাধ্যমে। আমাদের মাঝে একটু পরে পারফর্ম করতে আসছে একজন র্যাপার নিজাম নিজাম রাব্বি ও তার বন্ধুরা। আমরা এই পুরো গণ অভ্যুত্থানে পদত্যাগের আগেই র্যাপারদের যে সাহসিক ভূমিকা দেখেছি, সেই ভূমিকাটা আজকে আমরা আবার মঞ্চে উপস্থাপন করতে চাই। একটু আগে যে মঞ্চ গান বলে গেল যে আমরা দমিনি, আমরা দমবো না, আমরা হারিনি, আমরা হারবো না, সেটা বন্যা হোক, সেটা আমাদের উপর গুলি বর্ষণ হোক, বাংলার জনতা একসাথে থেকেছিল। সরকার যদি ব্যর্থ হয়, আন্তর্জাতিক ভাবেও যদি আমাদের উপর দমন পীড়ন হয়, আমরা সাধারণ জনগণ একসাথে থেকে হাতে হাত ধরে এভাবেই লড়ে যাব। কোনো কর্তৃপক্ষ না থাক, আমরা এভাবে হাতে হাত মিলিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসবো। এরপর পারফর্ম করতে আসবে
শয়তান হাসি চোখে ছয় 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 বলতো আমি সত্য নাই কোনো ভয়, আমি হালকা হেসে বললাম প্রয়োজন নেই কোনো খ্যাতি পাওয়া যায় আজকাল সংস্কার। শুনে ভালো ভালো বন্ধুটা টেঙ্গা চলো ঘুম ঘুম ঘুম, শুনে ভালো ভালো বন্ধুটা টেঙ্গা চলো ঘুম ঘুম ঘুম, শুনে ভালো ভালো বন্ধুটা টেঙ্গা চলো ঘুম ঘুম।
thank you Nizam Rabbi and his friends. এরপর আসবে চিশতিয়া ব্রাদার্স, এরপর আসবে চিশতিয়া ব্রাদার্স।
বন্ধুরা, আজকে আপনারা অনেকে লাইন আপ দেখেছেন, আবারও বলতে চাই, যে আমরা আজকে গানের আয়োজনটি এমন ভাবে সাজিয়েছি যেন এখানে সব ধরনের গান থাকে। আমরা এই ধরনের বাংলাদেশি চাই যেখানে কাওয়ালির পাশাপাশি কীর্তনও বাজবে। তো আজকে আমাদের মাঝে এতক্ষণ আপনারা র্যাপ শুনলেন, মেটাল শুনলেন, এমনকি গীতিকাব্যও শুনলেন। এখন আমাদের মাঝে আবার নতুন করে বাউল গান নিয়ে আসছে চিশতিয়ান ব্রাদার্স।
ভারতের পানি সন্ত্রাসে সৃষ্ট বন্যায় আমাদের সারা দেশে নয়টা জেলা, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী সহ আরো কিছু অঞ্চল পানির নিচে। তাদের সাহায্য তাদের সাহায্য করার জন্য আমরা এখানে ত্রাণ সামগ্রী গ্রহণ করছি এবং পাশাপাশি এই যে ভারতের যে সাম্রাজ্যবাদ বাংলাদেশে তারা কায়েম করার চেষ্টা করে, সেটার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে এখানে একত্রিত হয়েছি। এখন পারফর্ম করবে চিশতি অ্যান্ড ব্রাদার্স।